এই যে ভাই, আপনার বউ তো 4 দিন ধরে বাড়ি নেই, তো অল্প অল্প দিতেছেন কে? 4 দিনকে এক মাসে এক্সট্রা লগে ঢাইলে দেন তো। হ্যাঁ, কি জনদরদি মানুষ ভোটের আগে পাড়ায় পাড়ায় ঘুরে ভোট দাও ভোট দাও চাই, আর এইবারটা কি করতেছে? এইবার তো তা না, ভোট শেষ হয়ে গেছে, নির্বাচনে পাশ করছে, তারপরে ওনার পাড়ায় পাড়ায় যে থাকা লাগবো। কি জনদরদি হয়ে গেছে।
আইব কইব না? হ্যাঁ, আর একটু হলে তো ধরা খাইতাম। হ্যাঁ, এ ভাবি কতদিন কইছি যে আপনার জামাই আসার আগে একটু আগে আমার কইবেন, এই যে আজকে আজকে ধরা খাইতাম, আমি একটা মেম্বার, মান সম্মান থাকতো।
মেম্বার সাহেব না?
হ্যাঁ ইউসুফ, কি অবস্থা?
ভালো তো, কিন্তু জুতা হাতে কাঁচা দেওয়া বুঝলাম না বিষয়টা।
আরে ভাই, গেছিলাম তোমাকে পাড়ায়।
কে কে আমগর পাড়ায় এত রাতে আবার সাপ, আমি কিছু বুঝতেছি না আপনার কথার আগা ভাষা।
আরে বোঝো না, তোমাকে পাড়ায় যে বাজার আছে না, অন্ধকার, ওই অন্ধকারের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, বাজারে আপনি যাবেন কে, এই জিনিসটা আমি বুঝতেছি না।
আরে বাজারে যাই নাই তো, মানে বাজারের ওই দিক দিয়ে আসমু।
ও, তা কোনো দরকারে গেছিলেন নাকি?
দরকার? হ্যাঁ হ্যাঁ, দরকার দরকার দরকার।
কারো কাটমাট দিবার গেছিলেন?
না কাট না, হ্যাঁ হ্যাঁ, কাট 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 দিবার গেছিলাম।
বারবারে তাহলে কোনো সমস্যা নেই তো?
না না, কোনো সমস্যা নাই। তাহলে তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
বুঝলাম না।
এই যে গ্রামের নাডার ঘরে নাডা, এ যদি কোনোভাবে খালি বুঝতে পারতো যে মেম্বারে গেছে লুচ্চামি করতে, তাহলে আমার অবস্থা। যাক, একটা পরে দেখবো না, আগে বউয়েরটা দেরি হলে তো বউ খবর করবো।
কেমন দুঃখ লাগে, আজকে আমার শালি আহে নাই, কয়ে গেল 2 দিনের মধ্যে আই পড়বো, আজকে 4 দিন হয়ে যায়, বাড়িতে আসার নাম নাই। এটাকে আসুক, আমি যে 4 দিন একলা একলা শুইতেছি এটা আমি পরে বুঝামো। কি ব্যাপার, ব্যাংকে সাউন্ড পাওয়া যায়? বুঝছি, যেখানে ব্যাংক বেশি সেখানে সাপও থাকে। আচ্ছা লাঠিটা কোনে রে? এটা কারা?
আমি মানুষ, আমি ব্যাং না।
ওই আপনি তাহলে গ্যাগো করতেছেন কি জন্যে?
হ ভাই, আমি মেম্বারের বউ, আমার একটা দায়িত্ব আছে না। আমি শুনছি আপনার নাকি বউ নাই, তাই আমার দায়িত্বটা পূরণ করতে এসেছি।
হ্যাঁ, দায়িত্ব পালন করবো আপনার স্বামী, আপনি তো মেম্বার না, মেম্বার হইতেছে আপনার জামাই।
আরে ওই বেটা কি দায়িত্ব পূরণ করবো? ওই বেটা তো বিটিকে দায়িত্ব পূরণ করবো, আর আমি মহিলা, আমি আপনার দায়িত্ব পূরণ করবো। ঘরে চলেন তো, আরে আসেন তো, আরে আসেন, ঘরে আসেন, ঘরে আসেন, আসেন, পূরণ করে দেন।
হ্যাঁ কি কয়? বউ না আইলি কাম আছে আমার।
আরে আসেন তো, গেটটা লাগাই দিলাম, আমি গেটটা তো ভুলে গেছেন লাগাইবেন।
আহা ভাবি, কে লেগে আমি তো বুঝতেছি না।
আপনি তো বউ নাই, বসে
বউ এখন নাই, বাপের বাড়ি গেছে, 4 দিন হইল।
হ 4 দিন ধরে গেছে, তাহলে 4 দিন ধরে আপনি কত কষ্টে আছেন না? তাহলে আমি এটা মেম্বারের বউ, আমার একটা দায়িত্ব আছে না?
কষ্ট মানে দায়িত্ব তো দায়িত্বের মাঝেই তো পড়ে।
হ্যাঁ, তাহলে আপনি কষ্ট করে থাকবেন, আমি মেম্বার ওই সুখে থাকবো, হে তো কখনো না। আমি দায়িত্বটা পালন করে এসেছি, চালু করে আসেন তো।
বাবা ভাবি, আপনি তাহলে এত জনদরদি।
আবার কই আমার জামাই এলো জনদরদি, একটা মেম্বার মানুষ, আমি তার বউ, আমি যদি জনদরদি না হই তাহলে কি চলবো নাকি?
আহ, আপনার বলছেন যুগ যুগ ধরে আপনার মেম্বারের বউ থাকার দরকার। আপনার জামাই বারে বারে মেম্বার হোক, আমি এটা চাই।
আপনারা যদি ভোটটা দিয়ে আমার জামাইটারে পাশ করান তাইলে মনে করেন সারা জীবন মেম্বারের বউ হয়ে থাকবো। এখন চালু করে কাজ কামটা শুরু করেন।
আপনি নেন, আপনি মাঝে মধ্যে দুধ খাওয়ায়েন, কোনো সমস্যা নাই। ভোট আমারটা তো দিমুই, এলাকায় আরো 10টা নিয়ে দিব আমি।
হ্যাঁ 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 ভাই, চালু করে কাজ কামটা শুরু করেন তো, যখন তো লাগবো, আবার মেম্বার বাড়ি চলে আসবি নি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে সব ঠিক মতো দিয়েন।
হ্যাঁ
আচ্ছা, কি কম যে ভাবি বুঝছেন।
যাক, নিজের এখন গর্ব গর্ব মনে হইতেছে।
হ, আপনার জামাই,
এখন আমি বুক খুলে কই পারুম আমি একটা মেম্বারের বউ।
হ, আপনার যেমন জনদরদি, আপনার জামাইরও ঠিক তাই।
হ্যাঁ, আমার জামাইটা যেরকম মনে করেন
কিন্তু আজকে রাতটা থেকে গেলে আমার কাছে বেশি ভালো লাগতো।
না, তা থান যাব না, আমার জামাই তো কোন জায়গায় থাকে না, বুঝছেন নাকি গেছি। আর আমি যদি আপনার কাছে থাকি ধরা পড়ে গেলাম না, পরে মন করেন আর আপনারা ভোট দিবেন না, আমার জামাই মেম্বার হইব না, আমি আর মন করে মানছি এরকম ভাবে উপকার করা পারব না, বুঝেন নাকি?
ও
আচ্ছা থাকেন আমি জায়গা।
হ্যাঁ বুঝছি, আপনি তলে তলে বোকা করেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনার মতো মেম্বার বউ যদি আমার এলাকায় থাকে তাহলে আমার বউ আর না আইলো। আহ কি শান্তি।